আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান স্পেশাল আজকের পর্ব হলো 5। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রোজাদারদের 6টি পুরস্কার। আরবি বছরের নবম মাস হলো রমজান মাস। পবিত্র রোজা রাখার কারণে এ মাসে এত অধিক গুনাহ মাফ হয় যা অন্য কোনো মাসে হয় না। এ মাসের প্রতিটি মুহূর্তই ফজিলাতপূর্ণ। রোজাদারদের 6টি পুরস্কার। নম্বর 1, হাদিসে আছে, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস ও আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় রমজান মাসে রোজা রাখে, সে ব্যক্তি গুনাহ হতে এমন নিষ্পাপ হয়ে যায় যেমন মাতৃগর্ভতে ভূমিষ্ঠ হবার দিন নিষ্পাপ ছিল। 2, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য সমুদয় মধু, পাখি, কীট পতঙ্গ, ফেরেশতা মণ্ডলী, তরুলতা এবং পৃথিবীর সমস্ত প্রাণী মাগফিরাত কামনা করে। নম্বর 3, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা আটক করা হয়। নম্বর 4, হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, রোজা আমার জন্যই এবং স্বয়ং আমি এর প্রতিদান দেব। নম্বর 5, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে রায়ান নামক একটি দরজা আছে, এ দরজা দিয়ে কিয়ামতের দিন শুধু সওম পালনকারীরা প্রবেশ করবে। নম্বর 6, রমজান মাসের ইবাদত বন্দেগীতে অন্যান্য মাসের ইবাদত বন্দেগী অপেক্ষায় 70 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ফজিলাতপূর্ণ মাসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য।